এই মেয়ে, তোমার ব্যাগ পড়ে গেছে। ও ভাই, তোমাকে ধন্যবাদ। এই দাঁড়াও, কি হলো এই মেয়ে? চোর কোথাকার! কি বলো, তোমার ব্যাগ পড়ে গেছে আমি বললাম।
চোরের মার বড় গলা।
এই যে দেখো ব্যাগ খালি। তোমাকে সার্চ করব, তোমার পকেট গিলা সার্চ করব। এই মেয়ে, আমি বলতেছি তোমার টাকা আমি নিই নাই, করো আমার পকেট সার্চ করো। কি বলো বেয়াদব, চোর কোথাকার! যাই হোক, এখন আমি এগুলো মজা করে নিয়ে যাই। মজাদার খাবার কেউ নিবেন? মজাদার খাবার কেউ নিবেন? এই মেয়ে, মজাদার খাবার কেউ নিবেন? এই মেয়ে, এই টাকা ধরো, আমাকে খাবার দাও। এত টাকা কেন? আমি তোমাকে গিফট করলাম। হ্যালো, আমি অনেক টাকার মালিক হয়েছি। হ্যালো সবাই দেখো, আমি অনেক টাকার মালিক হয়ে গেছি।
ও মা গো, কি!
যে আমাকে কামড় দিল। ও মা গো, কি যে আমাকে কামড় দিল। উঠো বোন, উঠো।